প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আগের ভিডিওয় ক্লাস 11-এর তুর্কি আক্রমণ এবং অনুবাদ সাহিত্যের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তার পরবর্তী যে অধ্যায়টা আছে, অর্থাৎ অনুবাদ সাহিত্য, সেখানে তিনটি সাহিত্য আছে, রামায়ণ, মহাভারত এবং ভাগবত। তো প্রথমে আমি রামায়ণ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে সে নিয়ে আমরা আলোচনা করছি। তোমরা ভিডিওতে মন দিয়ে দেখো এবং প্রশ্নোত্তরগুলো শোনো, তাহলে আশা করি তোমরা সহজে উত্তর করতে পারবে। প্রশ্ন হতে পারে যে সংস্কৃত রামায়ণ কে লিখেছে? অবশ্যই এর উত্তর বাল্মীকি। সংস্কৃত রামায়ণকে বাংলায় অনুবাদ করেন কে? তার কাব্যের নাম কি? অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা, কাব্যের নাম শ্রীরাম পাঁচালী। শ্রীরাম পাঁচালীতে কটি কাণ্ড আছে? এর উত্তর হচ্ছে 7টি। কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, বক্তাকে? এর উত্তর অবশ্যই মাইকেল মধুসূদন দত্ত। কৃত্তিবাসের মাতা পিতার নাম কি? মাতা হচ্ছে মালিনী, পিতা হচ্ছে বনমালী। কৃত্তিবাস শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে কোথায় গিয়েছিলেন? 11 বছর বয়সে উত্তরবঙ্গে যান। রামায়ণে মোট কতগুলি শ্লোক আছে? এর উত্তর হচ্ছে অবশ্যই 24,000 শ্লোক আছে। কৃত্তিবাস কোন সময় রামায়ণের অনুবাদ করেন? পঞ্চদশ শতাব্দীর শেষার্ধে তিনি রামায়ণের অনুবাদ করেন। গৌড়েশ্বর অর্থাৎ গণেশের নির্দেশ অনুবাদ করেন। অনেকের মতে গৌড়েশ্বর ছিলেন রুকনুদ্দিন বরবক শাহ। কৃত্তিবাসের রামায়ণ প্রথম কত সালে কোথা থেকে প্রকাশিত হয় এবং কার উদ্যোগে প্রকাশিত হয়? প্রথম 1802-3 সালে শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয় উইলিয়াম কেরির উদ্যোগে। হিন্দি ভাষায় রামায়ণ অনুবাদ করেন কে? উত্তর হচ্ছে তুলসীদাস। শ্রীকৃষ্ণ কীর্তনের কোন খণ্ডে রামায়ণের উল্লেখ আছে? দানখণ্ড এবং তাম্বুল খণ্ডে। রামায়ণের একজন মহিলা অনুবাদকের নাম লেখো। এর উত্তর হচ্ছে চন্দ্রাবতী। এই হচ্ছে রামায়ণের সাধারণত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ে যেও, তাহলে আশা করি তোমরা পরীক্ষা অবশ্যই যাই প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবে। আজকে পর্যন্ত ভালো থেকো। পরবর্তী সময় আমি মহাভারত থেকে যে প্রশ্ন হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব।